না। বোঝাবে কিন্তু চিন্তা করে গেছে, কইল একটা কালা মানুষ জান্নাতে যাবে না। নবীকে কান্দিস না। আপনি কি হাসির কথা কইছেন ইয়া রাসূলুল্লাহ? আপনি হাসির কথা কইছেন, কালা মানুষ জান্নাতে যাইব না। নবীজি কয় আর কি কইতাম, বুড়া মানুষ জান্নাতে যাইব না। আমার নূরের নবী কয় কান্দিস না, তোরে যেই দিন আল্লাহ জান্নাতে নিবে, পুরুষদেরকে বানাইব না বত্রিশ বছরের যুবক, আর মহিলাদেরকে বানাইব না ষোলো বছরের যুবতী। আমার জান্নাতের যত হুর গেলমান তৈরি করেছি, তোদেরকে আরো সুন্দর রব্বুল আলামিন বানায়া জান্নাতে ঢুকাবে, আর কোনোদিন বুড়া হবি না, আর কোনোদিন দাড়ি আর দাড়ি পাকবে না, লাখ লাখ বছর চলে যাবে, এইরকমই থাকবে। একটা জান্নাতি বাহাত্তর জন বউ। কয়জন বউ? সত্তর জন বউ হবে, সত্তর। হুজুর একটা লেগে কত কিছু আছে না? না কাঞ্চন বাজার কি সমস্যা আছে? আছে না রে? পোস্টার আছে না নাই? একটা না দুইটা? হাজার হাজার। একটু লেগে সমস্যা বাহাত্তর সত্তর লেগে দিব মারহাবা পায় না। আমরা জানি জানি না আমার কি বললা কি করে না এগুলো হুজুর দাওয়াত না আসে হয় আমরা জানা সত্তরটা বউ বলে ভাই আশি যাবে দুইটা বউ তারাই না হয়। আমরা এখন খুশি, মহিলা একটু খুশি করে দেয়। এই সত্তর জন জান্নাতি বউ এরা হবে দুনিয়ার যে বউ আছে এদের থেকে আল্লাহ দুনিয়ার বউদের আরো সুন্দর বানাইব। অসুবিধা নেই, এখন তো সুন্দরী আমি হ্যাঁ জান্নাতের সত্তরটা বউ এই দুনিয়ার বউ খাদেমা হবে। মারহাবা কয় না? আপনি হবে আপনার দুনিয়ার বউ হবে না রানী, আর জান্নাতের সত্তরটা হবে কামের মানুষ। মারহাবা কয় না? সত্তরটা খুশি না বলে একটা ছাড়া না, আমার আল্লাহ সত্তর জনের ক্ষমতা দান করবে। মহিলার খুশি, একটা মহিলার একশো বিশ ফুট লম্বা চুল হবে। কয়শো বিশ ফুট? একশো বিশ ফুট জান্নাতি রমণী একশো বিশ ফুট লম্বা চুল হবে। শুধু তার চুলগুলি নেওয়ার জন্য পাঁচ সাতজন খাদেমা থাকবে। সুবহানাল্লাহ কয় না। ওখানে জান্নাতের ভিতরে ছবির বাজার হবে। কিসের বাজার? পিকচারের বাজার হবে, ছবির বাজার হবে। পুরুষদের আলাদা, মহিলাদের আলাদা ছবির বাজার হবে। মহিলারা ছবির বাজারে যাইব হ্যাঁ বাজারে, আরে দেখ করবো যত থাকা নাকা ছবি আছে, আমি যদি এইরকম হয়ে যেতাম ওইরকম হয়ে যেত। মারহাবা। পুরুষরা পুরুষ বাজারে এইরকম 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 যদি আমি হয়ে যেতাম ওইরকম হয়ে যেত।
হইয়া দেব বলতে চিনব না আমারে, আর একদিকে যাওয়ার চেষ্টা করবো। আমার আল্লাহ হাতের তালুক থেকে অ্যান্ড্রয়েড মোবাইল বানাই দিবে। আমার আল্লাহ লোকেশন দিয়ে দেবে, দেখ তোর জামাই কিন্তু আগে এরকম আছিল, এখন এরকম। কথা বলে এইবারে আই হইল তিনশো ফুট দিয়া কাঞ্চনের ভোলবেলা যা পারবে দিলাম তারা গিয়া ইয়ার দিকে পাঁচজনের দিকে যাইব। পাঁচজনের এখন হ্যাঁ চব্বিশে জিরা পুরুষে চব্বিশে জিরা পাগলে রাস্তা আছে, মানিকগঞ্জের রাস্তা ধরছে, সাভার হইয়া নবীনগর, নবীনগর হইয়া মানিকগঞ্জ। আমার আল্লাহ মহিলা হাতের তালুটা অ্যান্ড্রয়েড মোবাইল হয়ে যাবে। মোবাইল হয়ে যাওয়ার পরে লোকেশন দিবে, দেখ এটা কিন্তু আগে ছিল তোর জামাই এইটা, এখন হচ্ছে এইটা, এইটা দেখ এখন তো সাভার হইয়া নবীনগর হইয়া আমি আরিসার দিকে দেখতেছে। এই বউ আল্লাহ এখন আমার এক সেকেন্ডের মধ্যে ওখানে না সামনে তুই কই যাস? সুবহানাল্লাহ। এই বেটা তুই কই যা? রাস্তা ভুল করছ না, ইচ্ছা করে চেঞ্জ করছ। জামাই তোমার কি হয়েছে? কি হয়েছে মানে রাস্তা তো এই না, রাস্তা তো কাজ করে যা, তুই দিলে মালিক যা। জান্নাতে এইরকম মজার খেলা হবে। এই উম্মত কত দামি জানেন? কেনই আব্দুল হামিদ বাবা সহ সব বাজানরা নবী নবী শিখায় গেল আমাদের। কারণ কি? কারণ হলো পুলসিরাতের পুল পার হইতে সব নবীর উম্মতরাই যাবে, বেশিরভাগ নবীর উম্মতরাই গুনার কারণে কেটে কেটে পড়ে যাবে, কিন্তু আমার উম্মতরা কেটে পড়বে না, তারা এইভাবে ঝুলে থাকবে। একটা কম সব নবীর উম্মতরা পড়ে যাবে, কিন্তু আমার নবীর উম্মত পড়তে যাবে গুনার কারণে, কিন্তু পড়বো না। হঠাৎ করে একজন একজনের কাছে একজন এসে বলবে, আমারে চিনছনি? আমি আপনি বলবো চিনি নাই। পাগলায় বলবে, ওই যে বিরাবো তাড়াইলে গোলজান মোল্লাদের চার ভাগ মাহফিলে, বাবা মার স্মরণের মাহফিলে, পীর মুর্শিদের স্মরণের মাহফিলে তুমি দুরুদ আর সালাম করতে পড়তে একটু কাঁদতে না পারলেও কান্নার একটু ভাব এসেছিল। এ পাগলা সঙ্গে সঙ্গে দুরুদ আর সালাম রব্বুল আলামিন আমাকে একদম ফেরেশতা বানাইছে আর বলে দিয়েছে, এই দুরুদ সালাম পড়ো, ওনার কারণে যদি সে পইরা যাইতে চায়, আমি কোটি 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 মিলিয়ন বিলিয়ন দিনের উম্মতে মুহাম্মাদের জন্য টানায়া রাখবো দুই কিনারে। ওরা পড়তে যাইব, আমি পড়তে দিব না, আমার হাবিবুল্লাহর সম্মানের খাতিরে। এ দুরুদ আর সালাম তোমার ফেরেশতা বানায় দিলাম। এই পাগলায় পুলসিরাতের পুল থেকে পড়ে যাইতে চাইবো, লটকায়া থাকবো, তুমি দুরুদ আর সালাম দেয়া করবা। ওই যে মিলাবো তারাইলে গোলসার মোল্লা সাইদ ভাইয়ের মাহফিলে তুমি গিয়েছিলা আর দুরুদ আর মিলাদ করে তুমি কান্নাকাটি করেছিলা, তোমার চোখে পানি আসিলা, কান্নার ভাব করেছিলা। ওইটাই আল্লাহ রাব্বুল আলামিন কান্না হিসাবে কবুল করে আমাকে দুরুদ সালামের ফেরেশতা বানাইছে আর বলেছে সেই পাগলারিতে উঠা দুই সাথে একসাথে জান্নাতে নিয়ে আসবি। এই জন্য গত মাসের সতেরো তারিখে বাজানে যে গজলটা বললো, আমি অর্থ সহ বইলা দিই, নবীদের নবী আমাদের নবী, বলো নবীদের নবী
আমাদের নবী
ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে
জাহানের সবই।
জাহানের শব্দ ভালোবাসে। عن جابر بن سمرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي قبل أن أبعث إني لأعرفه الآن. নবীজি বলছেন, ওরে বিরাবল মানুষেরা, ওরে তারাইনের মানুষেরা, ওরে কান্তনের মানুষেরা, ওরে কালীগঞ্জের মানুষেরা, ওরে পৃথিবীর মুসলমানেরা, শুনে নে, শুনে নে, শুনে নে, তোরা এত কোরআন হাদিস পড়ার পর আমারে চিনিস না, অথচ মক্কার জমিনে যখন আমি নূরে নূরে শুভাগমন করলাম, আমার ঈদে মিলাদ সালাম হলো, মক্কার মানুষ আমারে চিনে না, মক্কার মানুষ আমারে পাথর মারে, মক্কার মানুষ আমারে কষ্ট দেয়, কিন্তু মক্কার অলিতে গলিতে যখন তারাইলের রাস্তার মতো, বিরাবল রাস্তার মতো আমি যখন মক্কার অলিতে গলিতে ঘুরতাম, তোমরা জানবা না, তোমরা বুঝবা না, ইন্নী আরিফু হাজারাম বিমাক্কা। আমার নূরের নবী কয়, হাজারাম বিমাক্কা, মক্কার পাথরগুলি কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা, আমি কখনো নবুয়তি প্রকাশ করি নাই, আমি যে আল্লাহর পয়গম্বর মক্কার মানুষের জানাই নাই, আমি যে আল্লাহর রাসূল এইটা মক্কা মদিনার কেউ জানে না, আমি যে আল্লাহর পয়গম্বর এইটা মক্কা মদিনার সৌদি আরবের কেউ জানে না, কিন্তু মক্কা শরীফের পাথরগুলি আমি যখন তাদের পাশ দিয়া রাস্তা দিয়ে যাইতাম, আমার নবুয়তি প্রকাশের আগে কানা ইউসাল্লিমু আলাইয়া, আমারে সালাম দিত। ইন্নী যে পাথরগুলি রাস্তা দিয়ে গেলে আমার সালাম দিত, ওই পাথরগুলির আমি এখনো চিনি। সুবহানাল্লাহ কি মারহাবা কি বলা যায়? সবাই মহব্বতে জোরে বল মারহাবা।
থাকতে পারবো না, আগামীকাল আমরা অনেক দূরে মাহফিল, সাতক্ষীরা শ্যামনগর থানা মাহফিল আগামীকালকে, এখান থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার। ওই জন্য আর বেশিক্ষণ থাকবো না, কিন্তু মায়া লেগে গেছে। মাহফিলটা চালায় যেতে কাকা কাকির স্মরণে, কাকা কাকির স্মরণে আমার আব্বা আম্মা এই বছর তেইশতম হলো, আগামী বছর আমার আব্বা আম্মার স্মরণে চব্বিশতম হবে আমার শরীয়তপুরে। এটা আর আপনারাও আপনার স্মরণে এই মাহফিল চালাইয়া যাইবেন, কারণ আজকে তাদের সিরিয়াস আছে, কথা ঠিক কিনা? তাদের সিরিয়াস কিছু তো গজল সবাই কই গত মাসের সতেরো তিন দু হাজার পঁচিশ রোজ সোমবার বিকাল তিন ঘটিকার সময় রমজান মোবারকের এক লাখ।
বলেন।
আচ্ছা, আপনার জানেন আমার একটা gojol শুনতে আমার কি ভাই, আলহামদুলিল্লাহ। টাকা দিতে আমার কাছে এক লাখ। হ্যাঁ, দিলে দেখ না দিলে না দেখ, বাকি আমার কাছে আছে, কথা দেখি না। একদিন ফোন করে বাতিজাকে বুঝে মতো বাইরালাম, তোরা কেটে পকেটে পাঁচ লাখ পাবে। অনেক মহব্বত করি, মাঝে মাঝে বাসায় দেখে নিয়ে নাস্তা খাওয়াই, কারণ আমার পীর ভাই ছেলে। আলহামদুলিল্লাহ। মাদ্রাসা নয় ক্লাস, মাজাবের মাজাবের নাকি নিজস্ব ক্যাম্পাস, ভাড়া বাসা না, নিজস্ব ক্যাম্পাস। আলহামদুলিল্লাহ। নয়তলা ভবনের সাত হয়ে গেছে, সাততলার টাইস লাগাইতেছি। আমার কলিজা আল্লাহ কত বড় থেকে জানে, এটা হুজুর কেবলার দোয়া। আলহামদুলিল্লাহ। মহব্বত কইতে সকলে একবারে মুখ নাড়াইতে নবীদের নবী
আমাদের নবী সবাই নবীদের নবী, আমাদের নবী ভালোবাসেন
যাকে জাহানের সবই বলো বাসেন যাকে
ভালোবাসেন জাহানের সবই।
একটা শুধু ব্যাপার যে নবী কয় আমি রাস্তা দিয়ে যাইতেছি আর পাথরে আমার কাছে সালাতু ওয়াসসালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই হুজুরে কয়, আমার হুজুরে কয়, কয় সালাম দেওয়া যাইব না। নবীকে পাথরে আমার সালাম দিত। এখন হুজুরের বহু না যারা কথা কয়, পাথর পাথর কত পাথর আমার জীবনে দেখছি, এইরকম দাঁড়ায় পাথর পাথর বেশি দেখছি। আলী বলতেছেন আর এক খালি মুসলিম শরীফে এক কথা তিরমিজিতে আছে, তিরমিজিতে আলী রাদিয়াল্লাহু স্বামী বলতেছে যে আমি একদিন কি বলে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বিমাক্কাতা ফাখারাজানা, নবীজির সাথে আমি ছিলাম মক্কায়, ফাখারাজানা একদিন হইলাম নবীজির সাথে, একদিন পর্যন্ত না, ফাখরুজ হইলাম মক্কা শরীফ থেকে পাশের এলাকায় গেছি কোনো কাজে নবীজির সাথে। একটি জায়গা ফামাস্তাকবালাহু জাবাল, নবীজিকে ইস্তেকবাল জানাইতে, স্বাগতম জানাইতে আমি যখন দুপুরে আসছি, হুজুর কেবলা দুপুরে আসছে, আমার অনেক পীর ভাই ভাতিজারা সহ রাস্তায় দাঁড়ায় হয়েছে ইস্তেকবাল দেওয়ার জন্য, মানে স্বাগতম জানানোর জন্য। আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমি নবীজির সাথে গেলাম, নবীজির স্বাগতম জানানোর জন্য মানুষ আসে নাই, কিন্তু ফামাস্তাকবালাহু জাবাল, আল্লাহর পাহাড় আসতেছে, পলাশ হাজার, এই যে গাছ, গাছ আসতেছে, আয়া গাছ আইসা বলতেছেন ওহুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। গাছ আর পাহাড় নবীজিকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, আমাকে ফরিদপুরের গাছ হইয়া থাকে, আমাকে রূপগঞ্জের গাছ হইয়া থাকে না দাঁড়ায় থাকে? জোরে কর, একটা গাছ হওয়া পাওয়া যাবে? নবীজি বলতেছেন যে গাছে আর পাহাড়ে আমার সালাম দিছে, তিরমিজি শরীফের হাদিস। আমার তো আলী বলতেছে মা ফাতেমার হাজবেন্ড বলে, মা ফাতেমার হাজবেন্ডটা কেমন, কেমন হাজবেন্ড, কেমন হাজবেন্ড? নবীজির সাহাবীরা একদিন কইতাছে অনেক কথা অন্তত কথা একটা কথা হত্যা হয় কি, নবীর সাথে একবার দেখা করলে আমার সাথে দুইবার করণ লাগতো। সাহাবীরা কইলে আপনি কোন কথাটা একটু ঘুরে কর, কি না ঘুরাবো এই সাথে আপনি কোন আপনি কোন না আমার সাথে একবার দেখা করলে নবীর সাথে দুইবার করুন, আলী কয় না, নবীর সাথে একবার করলে আমার লগে দুইবার করুন লাগবে। আমরা কিন্তু বিচার দিব, বিচার দেওয়া যায় ইয়া রাসূলুল্লাহ, আপনার আলী দিবা, আপনার লগে একবার দেখা করলে আল্লাহ বলে দুইবার করণ লাগবে। নবী মুসকি আসতেছে, সাহাবী একজন আরেকজন তাকায় তাকায় কথা মনে হয় ঠিক আছে, নাইলে নবী হাসে না। তো নবী কয় আলী দেখো, এই তুমি বলে কইছো আমার লগে একবার দেখা করলে তোমার লগে দুইবার করণ কইছি তো, নবী হাসতেছে, সাহাবীরা মনে হয় না হাসে, কথা মনে হয় সত্যি, নবী হাসতে হাসতে জিগায় আলী কইছে যে আমি না কইছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। এই সাহাবীরা বলছো কেন আমি বুঝি নাই, বাইন্দা করবে না। নবী কইছে আমি এলেমের শহর, ওই শহরের দরজা হইল আলী। তাই নবীর শহরে যদি নবীর এলেমের জ্ঞানের শহরে নবীর সাথে তুমি দেখা করতে চাও, আমার দরজা ছাড়া তার দরজা নাই, এই দরজা দিয়ে গ্রহণ লাগবো। চান্দু বাহির হওয়ার সময় যাইবে, চান্দু দরজা তো আর নাই গো। সুবহানাল্লাহ। বাহির সময় বাহির হওয়ার সময় আমার দরজা দিয়ে ঢুকতে হবে। এই পাগলারা সাহাবীরা, নবীর সাথে দেখা হবে একবার, আর যাইতে আর আইতে আমার লগে দেখা হবে দুইবার, কারণ দরজা যেহেতু একটা। সুবহানাল্লাহ। সেই আলীর কাছ থেকে হাদিস, যে আলী আবু বকর মা ফাতেমার প্রস্তাব তো বহুত সাহাবী, ওমর ফারুক প্রস্তাব আলী বিয়া করতেছে। নবীজি কোরআন খতমের প্রতিযোগিতা হয়ে যাক, যে আগে খতম করবে তার কাছে আমার ফাতেমারে দেওয়া হইব। লাইট গেছে বলছো কি তাড়াতাড়ি বলছো, আরে বলছো রে সাহাবীরা মা ফাতেমারে পাইব, ওযু কইরা খতমে লাগিয়ে গেছে। আলী কয় এক মিনিট হয় না, আধা মিনিটে কয় আয়ান খতম শেষ। ইংরেজি বাংলা মিলাই গেল, ইংরেজি জানে না, হুজুর ইংরেজি জানে না। না যেহেতু আমেরিকা দাওয়াত আসছে, আয়াত আমার করাইছিল কোন জায়গায় করছে না লন্ডনে দাওয়াত আসছে, এটা একটু ইংরেজি হিন্দি নজর বড় খুশি হয়ে যায়। যাই হোক, কি জানি কি জানি
আলী কোরআন খতম।
খতম। সাহাবীরা কি শুনলে শুনলে করতেছে, আলিফ লাম যালিকাল কিতাব সাহাবীর সাথে বেহেল মা ফাতেমা রে আলিফ লাম যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। একবারে ওই মধ্যে ঘুরতেছে আলী, এর মধ্যে আধা মিনিটের মধ্যে কয় আয়ান খতম শেষ। আবু বকর কয় সবাই স্টপ হয়ে যাও। কেন? চারিদিকে খতম শেষ। আগে নবীর কাছে যাই না লই, যদি খতম করে তার খতম করে লাভ নেই। সাত ঘন্টার খতম ছিল, তার তিরিশ করার পর থেকে বিশ মিনিট করে উঠে ছয় ঘন্টা লাগে। কথা কথা হ্যাঁ কয় আধা মিনিটে বলে খতম শেষ। নবী গায়ে দিয়ে যাও, তুমি কি খতম করছ? খতম করছ। এই জবান মুবারকে দুই রকমের খতম আসছে। কোন জবান মুবারক? আপনার জবান মুবারকে দুই রকমের খতম আসছে। যেহেতু প্রতিযোগিতা জিততে হবে, ফাতেমার ব্যাপার এটা, অন্য আপনার অন্য কোনো কন্যার ব্যাপারে চিন্তা করতাম না, ব্যাপার হলো ফাতেমা। এখন যদি আলহামদুলিল্লাহ থেকে মিনাল জিন্নাত আল্লাহ করতে ছয় ঘন্টা সাত ঘন্টার আগে হইব না, কি করছ তুই? আপনি তো এই জবান মুবারক দিয়ে কইছেন তিনবার কুল হুয়াল্লাহ বললে খতম একটা হইব, আপনার যাইতেই হতো। সুবহানাল্লাহ। এটা তুই কি করছিস? আমি তিনবারের খতম করছি, তিনবার কুল হুয়াল্লাহ খতম করছি, খতম করছি। সেই আলী বলতেছে আমি নবীর সাথে, নবীর দরবার মনে করেন এখানে কথার কথা, মক্কা শরীফ এখানে কথার কথা, পাশের এলাকায় গেছে নবীজি কোন একটা কাজে, আলীর সাথে ছিল। আলী বলতেছে নবীকে স্বাগতম জানানোর জন্য ফামাস্তাকবালাহু জাবাল, জাবাল মানে পাহাড় আসছে, ওয়ালা সাজার গাছ আসছে, আয়া ওহুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, পাহাড়ে আর গাছে নবীকে সালাম দিল। সুবহানাল্লাহ। এখন আপনারা পাহাড় কয়টা দেখছেন? আমি মোটামুটি অনেক দেখছি, পাহাড় কত গেছে এগুলো এইরকম হয়ে গেছে। হ্যাঁ, কথা তাহলে পাহাড় দাঁড়াই হয়েছে দেখা যায়। পাহাড় যদি ধুইয়া বইয়াও যায়, গাছ তো ধুইয়া যায়, সারা বিশ্বের গাছ।
কারা?
আলী বলতেছেন পাহাড়ের গাছের নবীরে সালাম, হ্যাঁ গাছের আর পাহাড়ের নিয়ম এরকম না। কথা কয় আমি ভুল করলে মানে কই দিব, গাছ আর নিয়ম ঘুরে রয়েছে তো দেখি নাই। কথা কয় এরা ভাঙিয়ে গেছে, এটা হলো ভিন্ন কথা, ঠিক কি না?
কিন্তু যেটা আছে যেটা দেহ হইয়া দাঁড়াইলে দাঁড়ায় কথা কয় না, গোড়া দরকার দেহ হইয়াই দাঁড়ায়। কথা কথা সব গাছ দাঁড়ায় রয়েছে। আলী কয় নবীজির গাছেও সালাম দিছে, পাহাড়েও সালাম দিছে। তিরমিজি শরীফের হাদিস, সিয়াসিত্তার হাদিস। এখন কি সালাম দেওয়া পাহাড়ে এক গাছে হইয়া বসে? বিবেক কি এটা বলবে? বিবেক বলবে যে না, তারা নিয়মই দাঁড়ায় থাকা, সালাম দেওয়ার সময় তারা দাঁড়ানোই ছিল। পাহাড় আর গাছ তাদের জন্য জান্নাতও নাই, জাহান্নামও নাই। কথা কয় না। আপনার জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে। পাহাড় আর গাছ যদি জান্নাত জাহান্নামের চিন্তা নাই, তারা যদি নবীকে দাঁড়ায় সালাম দিতে পারে, আমাদের উচিত কিনা? উচিত। এটা করবেন, গজলটা বই না, হুজুরের কাছে দোয়া করবেন, মাইক দিয়ে দেবো ইনশাআল্লাহ। সকলে বলতে হবে নবীদের
নবী, আমাদের নবী, নবীদের নবী, আমাদের নবী ভালোবাসেন যাকে জাহানের সবই,
সবাই নবী সুন্দর লাগতেছে। জাহান বলো ভালোবাসেন যাকে
জাহানের সবই।
নবীর কাছে ডেকে বলে উহুদ পাহাড়ে ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। উহুদ পাহাড়ে, উহুদের ময়দানে নবীজির দিকে দান দান মোবারক শহীদ হয়ে গেল। মাথা মোবারকের মধ্যে লোহা লোহার কোড়া ঢুকে গেল। সৌদি আরবের মানুষ নবীর কষ্ট দিল। নবীজির এই দুইটা দান দান মোবারক তীর মারার পরে ভেঙে গেল। উহুদ পাহাড় ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ ফাটাইতে হবে না, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, আপনি আমার প্রতি ঢুকে পড়ুন। গোলাম মোহাম্মদ ছিল না, সুম্মামণি মারিয়া মারিয়া কিবতিয়া ছিল না পৃথিবীতে। আমার বাচ্চা আল্লাহ দেয় না বারোটা বছর। শুধু ভাই টেনশন নেই, আমি একটু পানি পড়া দিই এই ব্যাপারে। এই বছর এই বছর তিনটা গরু আসছে বাচ্চার জন্য, এই বছর তিনটা গরু আসছে। আমি ইনশাল্লাহ এখন পারবো না, আমি পানি নিয়ে যাবো, পানি নিয়ে যাবো। আমি আল্লাহ যদি আশা পূরণ করে মা খুলে বড় একটা লাল গরু দেওয়া, এটা আমার কক্সবাজারে বাজারের একটা সুন্নাহ, বাচ্চা হলে লাল গরু দেওয়া। এই বছরও তিন গরু, এই বছরও তিন গরু আসছে, এই বছরও বাচ্চা হওয়ার দুই গরু, দুই গরু বাচ্চা হওয়ার দুই গরু এবারও আসে। আর মজা তো বদল দাবো। নবীজিকে বলতেছেন উহুদ পাহাড়, ইয়া রাসূলুল্লাহ, সৌদি আরবের মানুষ আপনারে চিনে নাই, আমি উহুদ পাহাড় আপনারে চিনি, আমার একটু ফাটানো লাগবে না, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, আপনি আমার ভিতরে ঢুকে পড়ুন। আমার মায়ের নবী, নূরের নবী পাহাড়ের ভালোবাসা দেখে আর দেরি করলেন না, কি করলেন? পাহাড় গেল ফেটে পাইতে নবী, জোরে পাহাড় গেল ফেটে পাইতে নবী।
বকর সাহাবী বলো সাথে ছিলেন আবু বকর সাহাবী।
সুরে কই নবীদের
নবী আমাদের নবী, সবাই নবীদের নবী, আমাদের নবী ভালোবাসেন যাকে জাহানের সবই।
জাবালে হেরা, পাহাড়ের আগে একটু ভাইঙ্গা কই, পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। নবীজি যতদিন এই পাহাড়ে যায় নাই, পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। নবীজি কোরআন নাজিরের পাহাড়ে যেই দিন গেলেন, ভাইজান পিসা হুজুর কেবলা মদিনা শরীফ আমরা সৌদি আরবের আলেমরা আজকে থেকে মায়ার নবী, নূরের নবী এই পাহাড়ে আজকে থেকে আর হেরা পাহাড় বলবা না, আজকে থেকে বলবা নূরের পাহাড়।
ছোঁয়াতে
অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো, মারাওয়া হয় না। আম্মা জান আয়েশা খাতা সিলাইতে সিলাইতে সুই পড়ে গেছে অন্ধকারে, সুই আর তোলের কাছে পায় না। হঠাৎ করে নবীজি হুজরা মোবারকে ঢুকছে, নবীজির চেহারা মোবারকের আলোতে পুরা ঘর আলোকিত হয়ে গেল। আম্মা জান সুই পায়া নবীর জড়ায় ফিরে আমি কার সাথে সংসার করতেছি?
জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়াতে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। নবী সুন্দর, সবাই চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, সবাই চাঁদের চেয়েও বেশি সুন্দর
সুন্দর আমাদের নবী,
নবীদের নবী,
নবী আমাদের নবী, হৃদয়ের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই,
নবীদের ভালোবাসেন
যাকে জাহানের সবই।
মা খাদিজা তাহাজ্জুদের অভাব নাই, সালাতুত তাসবিহ কাজা নাই, কোরআন খতমের অভাব নাই, তাহাজ্জুদের অভাব নাই, আওয়াবিন কাজা নাই।
অভাব নাই, সৎকার অভাব নাই। কেমন তার সৎকার? ভাগ্যবতী ছিলেন খাদিজা, দেখিয়া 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 নবীর মজেজা, ভাগ্যবতী হল খাদিজা, সপিয়া দিলেন জীবন আর যৌবন। কত বড় দান ছিল, দানের অভাব ছিল না, কিন্তু ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমাদেরকে জানায় গেলেন, নামাজ পড়বা কিন্তু নামাজের উপর ভরসা করতে কবরে আয়ো না, রোজা রাখতেই হবে, আমি খাদিজাও রাখছি, রোজা রাখবা কিন্তু রোজা নিয়ে কবরে আইয়া তুমি সাহস করিও না, তাহাজ্জুদ পড়তেই হবে, ওলি আল্লাহ হইতে হইলে আমি খাদিজাও তাহাজ্জুদ করতাম, তারপর আমি তাহাজ্জুদের উপর ভরসা করতে পারি নাই, আমার জিকিরের অভাব নাই, আমি খাদিজা কোরআন তেলাওয়াতের অভাব নাই, আমি খাদিজা তাহাজ্জুদের কাজা নাই, সালাতুল কাজে আমি কামাই করি নাই, আওয়ামী কামাই করি নাই, স্বাস্থ্যের নামাজ কামাই কামা করি নাই, কাজ করতে অভাব নাই। তারপরে দূরের নবীকে আমি কি বলছে শুনে নাও। ইন্তেকালে ইন্তেকালের পূর্বে দাবি করে খাদিজায়, বাজারের কাপড়ের কাপড় দিবেন না আমার। নবীকে কি দিতাম? জুব্বা মুবারক কাফন দিবেন আমার দাবি, সবাই জুব্বা মুবারক কাফন দিবেন। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, বলো যে চিনেছে সে পেয়েছে
নূরের নবী।
উম্মাহাতুল মুমিনিনরা ভবে সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। দলিল আম্মাজান আয়েশা বলতেছেন, এত অভাব ছিল যেদিন নবী চলে যায় রওজা মোবারকে, ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু ছিল না। যদি আমাদের ঘরে খাওয়ার মতো কিছু তো নাই, যদি কুফি জ্বালা, কুফি ছিলেন, কুফি কুফি জ্বালানোর মতো যদি ওই থাকতো, আমরা ওইটার কুফি জ্বালাইতাম না, আমরা পেটের ক্ষুধা নিবারণের জন্য আমরা ওইগুলি খেয়ে ফেলতাম। এত কষ্ট। এরপর আমরা ঘোষণা দিয়েছি আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি সবাই, তাই তো আম্মা জানদের কথা
কোরআনে পাবি।
সবাই হাত দিলা। ওলি আল্লাহর দাওয়াতে কে কে মদিনায়, তারা যাইতেছেন, হাত তুলে দেখেন। ওলি আল্লাহর দাওয়াতে কে কে ইয়া নবী সালাম
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রাসূল।